BRAC NGO থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে অ্যাপ্লাই করতে পারবেন এবং সে সাথে সবসময় যদি আপনি এনজিওর সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। ব্র্যাক এনজিওর এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ব্র্যাক এনজিওর অ্যাপ্লাই যদি বেটার না হয় আপনি কিন্তু ডাক পাবেন না। তো বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য এবং অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ 20 ডিসেম্বর 2023। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরব। পদের নাম প্রকল্প কর্মকর্তা, ক্যাশ কর্মী, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা সামাজিক বিজ্ঞানে বা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা সর্বনিম্ন 18 বছর এবং কর্মস্থল কক্সবাজার, টেকনাফ, উখিয়া। মাসিক বেতন আলোচনার মাধ্যমে। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে যাবেন। নিয়োগ প্রকাশের তারিখ 11 ডিসেম্বর 2023, আবেদনের শেষ সময় 20 ডিসেম্বর 2023। সবশেষে আবারও বলবো, এই অ্যাপ্লাইটি অনলাইনের মাধ্যমে করতে হবে। যদি আপনি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া বর্তমানে একাধিক কিন্তু ব্যাংকের সার্কুলার রয়েছে যেগুলোতে অভিজ্ঞতা লাগছে না এবং একাধিক সরকারি সার্কুলার রয়েছে, বড় বড় নিয়োগ রয়েছে, সেগুলো যদি আপনি দেখতে চান, আপনি আপনাদের চ্যানেলে চলে যাবেন, আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে কিন্তু পুরো সার্কুলারগুলো দেখতে পারবেন। এছাড়াও সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ সময় 20 ডিসেম্বর 2023। আশা করি এই ব্র্যাক এনজিওর পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।